তো গাইস দেখুন এরা মরুচ খাচ্ছে, মরুচ খাচ্ছে, মরুচ খাচ্ছে। তো দেখুন গাইস, এই দেখুন
পানি আনো
এর ভাগ্য খালি মরুচ। তো গাইস এরা তারপরে ফরিদুল চলে আসলো, ফরিদুল মরুচ মরুচ, এই ফরিদুল মরুচ খাচ্ছে। তো বল বল, তো ফরিদুল একদম সেই ওপি আমাদের এত ছোট ছোট ছেলে।
ওপিও। গাইস কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ফাইনালি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক আমরা তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আমরা আজকে নতুন একটা খেলা খেলবো। যে ছেলেমেয়েরা আছে আমাদের গ্রামের ছোট ছোট ভাইরা, তাদেরকে নিয়ে একটা সেই সুন্দর একটা গেম। অনেক ভিডিওতে দেখেছেন আপনারা, আর আজকেও আমাদের ভিডিওতে দেখবেন। এখানে একটা সব জিনিস রেখেছি, যেটা যার ভাগ্যে পড়বে, কাটা ঘুরাবো, যার ভাগ্যে যেটা পড়বে সেই খাবে। তো সবাই রেডি? তো সবাই রেডি? তো গাইস চলুন দেখাবো আপনাদেরকে আজকের আকর্ষণীয় খেলা। তো গাইস চলুন খেলাটা দেখা শুরু। তো তুমি এসো, তোমার খেলাটার নিয়ম একবার বলি। এটা যে আছে এটা ঘুরিয়ে দিবে, যার ভাগ্য যেটা পড়বে। যদি আলু পরে আলু খাওয়া লাগবে, যদি সুইট সুপারি পরে সুইট সুপারি খাওয়া লাগবে, এটা পড়লে এটা খাওয়া লাগবে, তেঁতুল পড়লে তেঁতুল, সব কিছু খাওয়া লাগবে। তো গাইস শুরু করি। তো প্রথমে শুরু করবো আব্দুল্লাহর কাছ থেকে। তো আব্দুল্লাহ শুরু করবে, ঘুরাও চাকাটা ঘুরাও, এটা ঘুরাও। তো গাইস প্রথমে আব্দুল্লাহর পড়েছে একদম এই দেখুন এই পায়েল পড়েছে।
তেঁতুল বাইগন বাইগন পায়েল
তো পায়েল খাও তুমি। তো আব্দুল্লাহ পায়েল পেয়ে গেল। তারপরে আসবো আমাদের নুন্নবী। নুন্নবী দেখি কি পড়ে। সবাই সবাই হাততালি দাও ইয়ের জন্য।
<laughs>
মরুচ, গাইস ও মরুচ হয়েছে, মরুচ খাওয়া লাগবে, মরুচ খাও, মরুচ খাও, মরুচ খাও, মরুচ একদম একদম খাওয়া লাগবে, ও একদম খাওয়া লাগবে, একদম মরুচ গিলে খাও, গিলে খাও।
না হইছে গিলে খা গিলে খা মই ভালি বেশি গিলে হেলাই দে গিলে হেলাই
হ্যাঁ তো গাইস দেখতে পারলেন ও মরুচ পড়েছে। তারপরে আসবে আমাদের রোহিত। রোহিত দেখি কি পড়ে, কি খায়। রোহিতের তেঁতুল।
না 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 তো না
ও এখানে এখানে খেয়ে যাওয়া লাগবে, খা এখানে খেয়ে যা। রোহিতের পড়েছে একদম ঝুড়ি। তো গাইস আপনারা রোহিতের ঝুড়ি খাচ্ছে দেখুন। তো তারপরে আসবে কে?
গান করতে পারবে
এখানে এই যে মাসুদ আছে, মাসুদ তুমি ঘোরাও, এটা জুড়ে ঘোরাবে, যেটা পড়বে সেটা। মাসুদের মরুস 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 মরুস।
না
ও গাইস দেখুন মরুস মরুস মরুস, মাসুদ মরুস খাবে, মরুস খাবে।
পুড়িয়ে পুড়িয়ে গিলে হেলাইছে সবাই গিলে হেলাইবে।
তো গাইস একদম খাবে। ওই মরুস, মাসুদের জন্য হাততালি হবে, সবাই হাততালি দাও। খাওয়া লাগবে, সব খাওয়া লাগবে। তারপরে আমরা
এই সারা গিলে হেলাইবে।
গাইস তো ও খুব ঝাল লেগেছে। তো তারপরে তুমি নাম কি? ফরিদুল। ফরিদুল দেখি কি হয়।
বেগুন অন্য করে খেলে দেখাচ্ছা।
জুড়ে করো, এটা হয়নি জুড়ে। তুমি মরিচের আচার পড়েছে, এর মরিচের আচার, এর ভাগ্য মাসুদের, মাসুদ না ফরিদুলের ভাগ্য মরিচের আচার। তারপরে কে ছিল? তুমি। আমি আগে একবার ঘোরাই দেখি আমার ভাগ্য কি থাকে। পায়েল, পায়েল। তো আমার ভাগ্যে পায়েল, পায়েল খাবো। তারপরে তুমি আর তারপরে এক এক করে এরপরে যাচ্ছিল তো। দেখি কি উঠে তোর ভাগ্য। ওরে সুইট সুপারি, সুইট সুপারি খাবে।
দেখি তারা সুস্থ করে আমাকে বেশি ইচ্ছা পাই।
তো গাইস যাও তুমি যাও। তারপরে তুমি ছিলে আব্দুল্লাহ ছিলে। তারপরে এক এক করে আসবে তো ঘুরেও।
ইয়ে
ঝুড়ি পড়েছে আব্দুল্লাহ, ঝুড়ি খাবে। তারপরে রোহিত, রোহিতের ভাগ্যে কি পড়ে? রোহিতের ভাগ্যে আলু, রোহিতের ভাগ্যে আলু পড়েছে। আলু, আলু খাওয়া লাগবে, আলু খা, আলু খা, আলু খা ভাই। রোহিত আলু ভাই আগে আলু পড়েছে, আলু খাবে। হ্যাঁ হ্যাঁ, আলু খা। এদিকে দেখ আলু। তারপরে কে? তারপরে এই যে মাসুদ, মাসুদ, মাসুদ একবার তো মরুচ খেয়েছে, আপনারা দেখতে পারলেন না। দূরে করে এটা হয়নি।
বলু
তেঁতুল, তেঁতুল পড়েছে, আব্দুল্লাহ পড়েছে তেঁতুল, তেঁতুল খাওয়া লাগবে।
খাবো
হ্যাঁ, তেঁতুল খা। তো গাইস আব্দুল্লাহ তেঁতুল পড়েছে। তারপরে দেখি কি কি পড়ে। তারপরে গাইস যাও তুমি যাও।
আমি ওই ঘর আমার
তো গাইস তারপরে চলে যাবে এখন আশরাফুল। আশরাফুল ঘোরালে কি পড়ে দেখি। ফরিদুল ঘোরালো। তারপরে আশরাফুল, আশরাফুল তুমি দেখি কি উঠে।
ওই সেরা খালি উন্ডাই পাইতেছে।
আসলে বেগুন গাইস, বেগুন পড়েছে, আশরাফুলের বেগুন পড়েছে গাইস। এখন বেগুন খাবে। দেখুন, এই দেখুন কিরকম, কিরকম স্বাদ, স্বাদ কিরকম। এদিকে দেখো কি স্বাদ। হ্যাঁ কথা বলো গাইস, বেগুন খাচ্ছে আশরাফুল। এদিকে দেখো, এদিকে, এদিকে আসো, এদিকে আসো। গাইস বেগুন খাচ্ছে। তারপরে গেছিল নুন্নবী, নুন্নবী যাও, নুন্নবী যাও, যাও যাও, ওটা থাও, হয়েছে অর্ধেক খেয়েছো, আবার ওখানেই থাও, ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো না,
এই যে আলু
আলুটা ওই জায়গায় রাখো। তারপরে দেখি, তারপরে নুন্নবী, নুন্নবী কি উঠে দেখবো। নুন্নবী ফাঁকা, ওই তেঁতুল একটা
আল্লাহ ঘুরে আবার
কি বলেছে?
জলদি জলদি
জলজিরা, জলজিরা খাবে আব্দুল্লাহ। তারপরে রোহিত, রোহিত ঘুরাবে দেখি।
ওই দুলো করে আমাকে
তেঁতুল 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 তেঁতুল, এখানে ভিডিওর সামনে খাওয়া লাগবে। তেঁতুল তেঁতুল জুড়ে খা, জুড়ে খা তেঁতুল। তেঁতুল খাচ্ছে, দে দে দে। হ্যাঁ গাইস দেখুন এখন মাসুদ এক এক করে যে যে ছিলে তারপরে যাও আশরাফুল যাও, কথা বলবে পাবলিকের সামনে। মরুস, আবার মরুস, মরুস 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 খাওয়া লাগবে না, নিয়ম খেলার নিয়ম। খাও মরুস, খাও মরুস খাও, না না মরুস, হ্যাঁ মরুস খাও, দেখি দেখি কি রকম স্বাদ।
বলে বড়ি রাত।
তো গাইস মরুস খাচ্ছে। তারপরে চলে আসলাম ফরিদুল। ফরিদুল দেখি কি জয়নি জোরে করেন। তো গাইস দেখুন এরা মরুস খাচ্ছে, মরুস খাচ্ছে, মরুস খাচ্ছে। তো দেখুন গাইস, এই দেখুন এর ভাগ্য খালি মরুস। তো গাইস এরা তারপরে ফরিদুল চলে আসলো। ফরিদুল মরুস মরুস, এই ফরিদুল আর মরুস খাচ্ছে। তো বল বল, তো ফরিদুল একদম সেই অপি। আমাদের এত ছোট ছোট ছেলেপেলেরা যে এতভাবে আপনাদের এত মানে আনন্দ দেওয়ার জন্যে, বিনোদন দেওয়ার জন্যে এত ভাবে মরুস খাচ্ছে। দেখুন গাইস এরা কিছু কথা বলতে চায়, কত কিছু বলবে তুমি অডিয়েন্সকে, এই যে অডিয়েন্সকে রোহিত বলবে।
আমি বলবো আপনাদের জন্য আমরা কত রকমের ভিডিও বানাই, আপনারা কিছুই করেন না, লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, কিছুই করেন না। আজ এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
তো রোহিত একটু ভালোভাবে বলতে পারলো না, কারণ ছোট ছেলে, আমি বলি। তো গাইস আপনাদের জন্য এত আমরা কষ্ট করে ভিডিও বানাই, ছেলেপেলেরা এত কষ্ট করে মরুচ খাচ্ছে, তারপরে বেগুন খাচ্ছে, তারপরে আলু খাচ্ছে, তেঁতুল খাচ্ছে। তো গাইস আপনাদের আনন্দ দেওয়ার জন্য তাই বলতেছি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অনেক ভিউজ হয়, তারপরে আমরা ভালোভাবে আমরা ভিডিও বানাতে পারবো এবং ভালো আপনাদেরকে ভিডিও দিতে পারবো। তাই চলে যাব আবার আরেকজন। এরপরে কে ছিল? আশাফুল। আশাফুল এখন দেখি কি করতে। আলু আলু খাওয়া লাগবে, আলু আলু আশাফুল খাবে আলু। গাইস এই দেখুন আলু খাচ্ছে, গাইস আলু খাচ্ছে।
কালু আলু কালু আলু
তো গাইস এই দেখুন আলু খাচ্ছে। তারপরে আসবে কে? নুন্নবী। নুন্নবী দেখি কি হয়। নুন্নবী একবার তো আলু খেয়েছে, একবার মরুস। মরুস গাইস ওই দেখুন কি বাবা মরিচ খাচ্ছে। দেখুন গাইস, আপনাদের কষ্ট হচ্ছে না যে এইভাবে মরিচ খাচ্ছে, দেখুন ঝালে।
আমি আদান
তো গাইস দেখুন, তো দেখুন এত কষ্ট করে মরিচ খাচ্ছে এখন। তারপরে আবদুল্লাহ চলে আসলো বেগুন। তো গাইস বেগুন খাবে আবদুল্লাহ, দেখুন।
আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো গাইস আপনাদের ভিডিওটা কি রকম লাগলো?
আপনাদের জন্য আমরা আপনারা শেয়ার
যদি ভালো লাগে আমাদের চুপ করে আমি কিছু বলি। তো গাইস আমি কিছু বলি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম ভিডিও পেতে আমাদের RS হাসি মজা পেজটাকে ফলো করে দিবেন। আপনাদেরকে ভালো ভালো আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হবে এরপরে নতুন একটা এইরকম ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত। তো হাই।